বিয়ের পর মহিলার রেশন কার্ড বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ডকুমেন্ট আপলোড ছাড়া আবেদন সাবমিট করার সঙ্গে সঙ্গে নিমেষে ট্রান্সফার ও সেই রেশন কার্ড ডাউনলোড নতুন পোর্টালে নতুন পদ্ধতিতে। পুরাতন পদ্ধতিতে মহিলার রেশন কার্ড ট্রান্সফার করার জন্য আগে আধার কার্ডের ঠিকানা চেঞ্জ অর্থাৎ শ্বশুর বাড়ির অ্যাড্রেসে করতে হতো আর ডকুমেন্ট আপলোড করতে হতো। আবেদন করার 3-4 দিন পর রেশন কার্ড ট্রান্সফার হতো। কিন্তু এখন নতুন পদ্ধতিতে আধারের ঠিকানা চেঞ্জ না করেও ইন্সপেক্টরের রিকমেন্ডেড ছাড়া সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভ এবং কার্ড ডাউনলোড। আমি এই ভিডিওতে প্রমাণ সমেত যে তারিখে যে সময় আবেদন করেছি সেই সময়েই অ্যাপ্রুভ হয়েছে, আবেদন স্ট্যাটাস চেক করে সেটা দেখাচ্ছি। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এই রকম নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। অনলাইনে ট্রান্সফারের জন্য আবেদন কিভাবে করবেন? প্রথমে গুগলে গিয়ে সার্চ করবেন রেশন কার্ড। রেশন কার্ড লেখার পর রেশন কার্ড লেখাটিতে ক্লিক করবেন। রেশন কার্ড লেখাটিতে ক্লিক করলেই wbpds.wb.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেখতে পাবেন। প্রথমে এই লিঙ্কটিতেই আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন, লেখা থাকবে ration card government of West Bengal. এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটটি আপনি দেখতে পাবেন। এখানে বাম সাইডে তিনটি মানুষের ছবি রয়েছে, সিটিজেন হোম অপশান রয়েছে। এই সিটিজেন হোম অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই সিটিজেন হোমে বাম সাইডে দেখুন রেশন কার্ড সম্পর্কিত কর্নার রয়েছে। এই রেশন কার্ড সম্পর্কিত কর্নারে ক্লিক করবেন। যে কোনো জায়গায় ক্লিক করার পর ডান সাইডে দেখতে পাবেন অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। এই অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই বাম সাইডে দেখতে পাবেন অনলাইন অ্যাপ্লাই, অর্থাৎ অনলাইনে আবেদন করুন। এই অনলাইনে আবেদন করুন অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই যে রেশন কার্ডটি অর্থাৎ যার রেশন কার্ড আপনি শ্বশুরবাড়িতে ট্রান্সফার করতে চাইছেন তার আধার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এখানে আমি আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আধার কার্ডের নাম্বারটা দেওয়ার পর বাম সাইডে একটা ছোট্ট ঘর রয়েছে, সেই ঘরটাতে টিক মার্ক দিয়ে দেবেন। দেখুন, টিক মার্ক দেওয়ার পর নিচে সাবমিট ওটিপি অপশান রয়েছে। সেই সাবমিট ওটিপিতে ক্লিক করতে একটা আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক না থাকলে কিন্তু আপনি করতে পারবেন না, তাই এখানে আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক থাকাটা জরুরি। আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক যেটাতে থাকবে সেই ফোন নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দেওয়ার পর নিচে সাবমিট ওটিপি অপশান রয়েছে, সেই সাবমিট ওটিপি অপশানটাতে ক্লিক করবেন।
সাবমিট ওটিপি অপশানে ক্লিক করতেই রেশন কার্ডের ডিটেলস দেখতে পাবেন। এখানে বাম দিকে ইয়েস আর নো অপশান রয়েছে, ইয়েস অপশানে ক্লিক করবেন। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতেই এখানে আপনি এই যে এখানে একটা দেখ বেগুনি লেখা আছে, বেগুনিতে ক্লিক করলেই যে পরিবার থেকে আপনি রেশন কার্ডটা নিয়ে আসবেন সেই পরিবারের সমস্ত রেশন কার্ডের লিস্ট দেখতে পাবেন। এই বেগুনি লেখাটিতে আবার ক্লিক করলে চলে যাবে লিস্টটা। তারপর নিচের দিকে আসবেন, ফর্ম 14, অর্থাৎ 14 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে আপনাকে। 14 নম্বর ফর্ম ফিল আপেই বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে মহিলার রেশন কার্ড ট্রান্সফার করা যায়। এখানে ক্লিক here অপশানে ক্লিক করবেন। ক্লিক here অপশানে ক্লিক করতেই এই ডিটেলসটা দেখতে পাবেন। এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে মহিলার বাবার বাড়ির রেশন কার্ডের লিস্ট দেখতে পাবেন। ডান দিকে নেক্সট অপশান রয়েছে, এটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতেই এই পরিবার থেকে আপনি যে রেশন কার্ডটি নিয়ে যেতে চাইছেন সেই রেশন কার্ডের ডান দিকে বক্স রয়েছে, এই বক্সে টিক মার্ক দিবেন। দেখুন, আমি এখানে এই রেশন কার্ডটি নিয়ে যেতে চাইছি, তাই এটাতে টিক মার্ক দিলাম। দেওয়ার পর বাম দিকে সিলেক্ট বেনিফিশিয়ারি অর্থাৎ সদস্য বাছুন অপশান রয়েছে, এটাতে ক্লিক করবেন। সদস্য বাছুন অপশানে ক্লিক করার পর নিচের দিকে যাবেন। দেখুন এখানে প্লিজ সিলেক্ট রিজন, কী কারণে আপনি রেশন কার্ডটা ট্রান্সফার করতে চাইছেন অন্য পরিবারে। এখানে ম্যারেজ সিলেক্ট করবেন, বিবাহ সূত্রে হলে, ডিভোর্স সূত্রে হলে আরও অপশান রয়েছে অবশ্য। এখানে ম্যারেজ সিলেক্ট করলাম আমি। দেখুন, ম্যারেজ সিলেক্ট করার পর ডান দিকে নিচে নেক্সট অপশান রয়েছে, নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতেই আপনি এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় স্টেজে চলে এসেছেন। এখানে যে পরিবারে অর্থাৎ শ্বশুর বাড়ির পরিবারের যে কোনো একটি রেশন কার্ডের নাম্বার দিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। শ্বশুরবাড়ির যে কোনো সদস্য রেশন কার্ড নাম্বার দিবেন, তবে শ্বশুরবাড়ির যার রেশন কার্ড নাম্বার দিবেন তার আধার কার্ডেও যেন ফোন নাম্বারটা লিঙ্ক থাকে, সেই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে। দেখুন এখানে চলে এসেছে যে যার রেশন কার্ড আমি ডিটেলস দিয়েছি শ্বশুরবাড়ির, তার ডিটেলস এসেছে। এখানে বাম দিকে একটা ঘর রয়েছে বক্স, এই বক্সটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ভেরিফাই আধার লাল লেখা দেখুন নিচে, ভেরিফাই আধার এই যাচাই অপশানে ক্লিক করবেন। আধার ভেরিফাই অপশানে ক্লিক করতেই এই ব্যক্তির আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক থাকা রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দেবেন। ওটিপিটা দেওয়ার পর ডান দিকে submit OTP and next option রয়েছে, সেই সাবমিট ওটিপি নেক্সট অপশানে ক্লিক করবেন। দেখুন ওটিপিটা দেওয়ার পর সাবমিট ওটিপি নেক্সট অপশানটাতে ক্লিক করছি। সাবমিট ওটিপি নেক্সট অপশানে ক্লিক করতেই এখানে দেখুন আধার ভেরিফাই হয়ে গিয়েছে, অর্থাৎ আধারটা যাচাই করা হয়েছে। আধার যাচাই করার পর এখানে আপনি দেখতে পাবেন শ্বশুরবাড়ির সমস্ত পরিবারের রেশন কার্ডের লিস্ট। আর দেখুন, এই যে কালো একটা দেখতে পাচ্ছেন এই রেশন কার্ড লিস্টের মধ্যে নিচে সেই কালো রেশন কার্ডটা এদিকে চলে আসবে। যে রেশন কার্ডটা আপনি নিয়ে আসছেন সেইটা এখানে দেখা যাচ্ছে, দেখুন একদম কালো রঙের এই নামটা আমি নিয়ে আসছি। এখানে নিচে ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন। ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করতেই দেখুন আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেস হয়ে যাবে। দেখুন, আমি ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করেছি, অ্যাপ্লিকেশন সাকসেস। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে ট্রান্সফার হয়ে গেল, সঙ্গে সঙ্গে রিকমেন্ডেড, সঙ্গে সঙ্গেই অ্যাপ্রুভ। আপনি কার্ডটিও ডাউনলোড করতে পারবেন সঙ্গে সঙ্গেই। এই রেশন কার্ডটি আমি 31/3/2025 তারিখে আবেদন করেছি, যে সময়ে সে টাইমেই অ্যাপ্রুভ হয়েছে, তার প্রমাণ আমি এই ভিডিওতেই স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। প্রথমে দেখুন, আমি ওই ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে খাদ্য দপ্তরে যাচ্ছি, এখানে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। স্ট্যাটাস চেক করার জন্য খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে নিচের দিকে গিয়ে দেখুন এখানে অপশান রয়েছে check status of ration card application. এই check status of ration card অ্যাপ্লিকেশনে ক্লিক করছি। Check status of ration card অ্যাপ্লিকেশনে এই অপশানটাতে ক্লিক করার পর এখানে দেখুন আধার নাম্বার অথবা মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করা যায়। তবে 14 নম্বর ফর্ম ফিল আপ করলে সবসময় আধার নাম্বার দিয়েই স্ট্যাটাস চেক করবেন। আধার নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক যদি না করেন, মোবাইল নাম্বার দিয়ে করেন, তাহলে কিন্তু স্ট্যাটাস নো ডাটা ফাউন্ড দেখাবে। তাই আধার কার্ড নাম্বারটা দেওয়ার পর নিচে দেখুন একটা বক্স রয়েছে, এই বক্সটাতে ক্লিক করবেন, টিক মার্ক লাগাবেন, তারপর সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করতেই আধার কার্ডে লিঙ্ক থাকা মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। যেভাবে ওটিপি যায় সেভাবেই সেই ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে। এরা কিন্তু 4 ডিজিটের ওটিপি হবে। 4 ডিজিটের ওটিপিটা এখানে বসিয়ে দেওয়ার পর নিচে সাবমিট ওটিপি অর্থাৎ ওটিপি দিন অপশান রয়েছে, এই অপশানটাতে ক্লিক করবেন। দেখুন আমি ওটিপিটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর সাবমিট ওটিপিতে ক্লিক করলাম। এখন আপনি স্ট্যাটাসটা এখানে দেখতে পাচ্ছেন। দেখুন current status merge, application source হয়েছে অনলাইন থেকে, shifting to new family form 14 apply করেছি, 31/3/2025 9টা বেজে 53 মিনিট 35 সেকেন্ডে অ্যাপ্লাই করেছি, অর্থাৎ সাবমিট হয়েছে সেই ডেটটা এখানে দেখতে পাচ্ছেন। দেখুন সাবমিট ডেট 31/3/2025 9টা বেজে 53 মিনিট। ভিউতে ক্লিক করছি। ভিউতে ক্লিক করতেই আপনি এই পরিবারের অর্থাৎ যে পরিবারতে রেশন কার্ডটি ট্রান্সফার হয়ে গিয়েছে সেই পরিবারের সম্পূর্ণ অর্থাৎ ফ্যামিলির সম্পূর্ণ সদস্যদের লিস্ট দেখতে পাবেন। দেখুন, এখানে লিস্ট চলে এসেছে। নিচের দিকে আপনি এখানে দেখুন, approve and merged, form entry হয়েছে 31/3/2025, 9টা বেজে 53 মিনিট। দেখতে পাচ্ছেন, রিকমেন্ডেড হয়েছে, রিকমেন্ডেড বাই সেলফ হয়েছে। এখানে ইন্সপেক্টর রেকমেন্ড লেখা নেই, এখানে রিকমেন্ডেড সেলফ হয়েছে, অর্থাৎ নিজ থেকেই 31/3/2025, 9টা 53 মিনিটে, অর্থাৎ যে টাইমে অ্যাপ্লিকেশন সাবমিট হয়েছে সেই টাইমেই রিকমেন্ডেড হয়েছে। আর অ্যাপ্রুভ বাই সেলফ, অ্যাপ্রুভও হয়েছে নিজ থেকেই। দেখুন, সেম টাইম সেম ডেটেই অ্যাপ্রুভ। 31/3/2025, 9টা বেজে 53 মিনিটে সাবমিট করেছি ফর্ম, আর সেই 9টা বেজে 53 মিনিটেই অ্যাপ্রুভও হয়েছে। আর এই অ্যাপ্রুভ হয়েছে, অ্যাপ্রুভ হওয়ার পর নিচের দিকে দেখুন, আইডেন্টিফিকেশন টাইপ আধার, আধার দিয়ে আইডেন্টিফিকেশন হয়েছে। আর দেখুন, রেশন কার্ড নাম্বার জেনারেট হয়েছে। ডান দিকে সবুজ একটা অপশান রয়েছে, সেই ডাউনলোড ইআরসি দিয়ে আপনি রেশন কার্ড নাম্বারটি অর্থাৎ রেশন কার্ডটি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পর প্রিন্ট করে বা মোবাইলে সেভ করে রাখতে পারেন। এটা আপনি মোবাইলেই করতে পারেন, আপনাকে কোনো কম্পিউটার লাগবে না আর কোনো ডকুমেন্টও আপলোড করবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।